জীবনে আমরা সকলেই চাই যে খুব ভালোভাবে বেঁচে থাকতে। আমরা যখন ছোট থাকি তখন ভাবি যে আমি যখন বড় হব আমি সব কিছু আমি জীবনে করব, খুব ভালোভাবে জীবন কাটাবো আর নিজেকে খুব ভালোভাবে উপভোগ করব, জীবনে কোনো সমস্যাই থাকবে না। যখন আমরা এই ছোটবেলা থেকে যখন আমরা যৌবনে পরিণত হই, আমরা তখন জীবনে অনেক স্বপ্ন দেখি আর মনে মনে ভাবি যে জীবনটা যদি এরকম হতো স্বপ্নের মতো কি নাই ভালো হতো। কিন্তু সকলের যে স্বপ্ন পূরণ হয় তাহলে তো আজ এই বর্তমানে প্রতিটা মানুষের স্বপ্ন পূরণ হতো, প্রত্যেকটা মানুষ আজ নিজেকে নিয়ে উপভোগ করত, খুশি থাকতো। কিন্তু আমরা দেখতে পাই যে কিছু সংখ্যক মানুষ খুব ভালো থাকে, তারা সঠিকভাবে সেই জীবনটাকে উপভোগ করে, আর অধিকাংশ মানুষের জীবন নষ্ট হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আমি তোমাদের বন্ধু জ্যোতি, মোটিভেশন স্পিকার ও কোচ। জ্যোতির সঙ্গে 5 মিনিটে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, যা তোমাদের ফিউচারকে নতুনভাবে তৈরি করতে সাহায্য করবে, নিজের স্বপ্নকে পূরণ করতে সাহায্য করবে, আর জীবনের যে বড় ভুল, যে ডিসিশনগুলো তোমরা নাও সেইগুলো কম করতে সাহায্য করবে। তাই ভিডিওটি সম্পূর্ণ খুব মনোযোগ দিয়ে দেখবে, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে। আজকে যারা আমাকে প্রথম দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, কারণ প্রতি বুধ ও শনিবার এই ধরনের ভিডিও আসতেই থাকে। যখন তোমাদের যৌবনকাল আসে তখন নিজেকে খুব খুশি লাগে, খুব ভালো লাগে যে যৌবনকাল এসেছে, এই কালে আমরা সবকিছু জয় করব, সবকিছু অর্জন করব, আর নিজের যা স্বপ্ন সেই স্বপ্নগুলোকে পূরণ করব। আর এই বয়সে আমাদের বন্ধু বান্ধব, পার্টি, ঘোরা, এনজয় খুব ভালো লাগে করতে। যে আজকে তোমার বন্ধু যদি বলে যে আজকে চল পার্টি করবো, তুমি চলে যাবে, তুমি বলবে না আমি করবো না। কারণ এই বয়সটা একটা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বয়স। এই বয়সেই তোমাকে বুঝতে হবে যে এই বয়সে তুমি সঠিক কিছু করবে না বেঠিক কিছু করবে। এই বয়সটাই তোমাকে ডিসিশন নিতে হবে যে আমার জীবনের পথ কোন দিকে হবে, কিভাবে আমি আমার জীবনকে সুন্দর তৈরি করব। কিন্তু বেশিরভাগ মানুষ এই বয়সে অনেক ভুল করে, যাদের জীবন শুরু করার আগেই শেষ হয়ে যায়। আর যারা এই যৌবন বয়সে থাকে তারা কোনোদিন মনে করে না যে আমরা বয়স্ক হব, আমাদের জীবনের পরিবর্তন আসবে, আমরাও একদিন বৃদ্ধ হব। তারা সেই সময় ভাবে যে আমরা সারা জীবন এই রকমই বয়স থাকবে আর এই রকমই আমাদের মধ্যে একটা স্পিড থাকবে। কিন্তু বাস্তবে এটা ঘটে না। সবাইকে এই যৌবনকাল ছেড়ে বয়স্ক হতে হয়। আর এই যৌবন বয়সে আমরা অনেক স্বপ্ন দেখি, বাস্তবের সঙ্গে মিলও থাকে না যে স্বপ্নগুলো আমি পূরণ করব। এই সময় তোমাকে নিজে মনে করবে যে আমি রাজা, আমার এই পৃথিবী হচ্ছে আমি সবচেয়ে শক্তিশালী। তোমার অনেক কিছু নতুন ভাবনা চিন্তা আসবে, যে কোনো কল্পনা করতে পারবে না। আর মন সব সময় চঞ্চল থাকবে, কোনোটা জিনিস তুমি সঠিকভাবে ডিসিশন নিতে পারবে না। আর এই সময় তুমি যদি সঠিকভাবে ডিসিশন না নাও, তোমার জীবন শেষ হয়ে যাবে। তুমি সারা জীবন আফসোস করবে, কেন আমি সঠিক ডিসিশন নিতে পারিনি, কেন কেউ আমাকে সাহায্য করেনি। আর এই বয়সের ভুলের জন্য তুমি সারা জীবন কষ্ট পাবে, কেউ তোমার কষ্টের ভাগ নেবে না। তাই নিজের ভবিষ্যৎ তুমি নিজেই নষ্ট করে দেবে। আর নয়, আজকে আমি তোমাদের সঙ্গে খুব গুরুত্বপূর্ণ 5টি পয়েন্ট আলোচনা করব, যা হয়তো তোমার ভবিষ্যৎকে উজ্জ্বল করতে পারে, তোমার ভবিষ্যতে কাজে লাগতে পারে। অবশ্যই বারবার ভিডিওটি ভালো করে শুনবে, ভালো করে দেখবে, বুঝতে পারবে যে আমরা এই বয়সে কেন ভুল করি আর এই ভুলের জন্য আমাদের কি কি হতে পারে। কারণ যখন তুমি এই 20-তে যদি ভুল করো, তার মাসল তোমাকে 40-এ গুনতে হবে, আর সেই ভুলের জন্য তুমি নিজেই দায়ী থাকবে। তাই জীবনে ভুল করার আগে ভালো করে বুঝবে, আর এই ভিডিওটি ভালো করে দেখে তোমাকে বুঝতে হবে, তবেই তোমার জীবন পরিবর্তন করতে পারবে। তাই সহজ ভাষায় আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। নাম্বার 1, নেশা থেকে দূরে থাকো। এই যৌবন বয়সটা না খুব কঠিন আর খুব চঞ্চল। আমরা এই সময় কি করি আর কি ভাবি আমরা নিজেরাই বুঝতে পারি যে কোনটা করলে ভালো হবে আর কোনটা করলে ভুল হবে। কারণ সিদ্ধান্ত দিলেও সেটা মানতে পারি না, কারণ এই বয়সটাই হচ্ছে এরকম। আর এই বয়সে আমরা নেশা করতে খুব ভালোবাসি। এই বয়সে না তোমার বন্ধু বান্ধব বা তোমার সকলেই বলবে কিছু নেশা কর, নেশা করলে অনেক ভালো লাগবে, তুই এনজয় করতে পারবি। এই বয়সেই আমরা আমাদের জীবনের ভুলটা করে ফেলি। আমরা সে সময় ভাবিও না যে নেশা করলে আমাদের ভবিষ্যতে কি কি ক্ষতি হতে পারে। নেশা করলে সবকিছু নষ্ট হবে, তোমার সম্পর্ক নষ্ট হবে, তোমার দেহ নষ্ট হবে, তোমার অর্থ নষ্ট হবে, সবকিছু।
তুমি জীবনে কোনোদিন সফল হতে পারবে না। তাই তোমার জীবন শুরু হতেই তোমার জীবনে তুমি শেষ করছো। তাই এই বয়সে তোমরা কোনো কিছু নেশা করবে, সে বিড়ি হোক, সিগারেট হোক, গাঁজা হোক, হিরোইন হোক, এমনকি মদ হোক, যতটা পারবে চেষ্টা করবে অ্যাভয়েড করার। নেশা তোমাকে শেষ করে দেবে। আর যা কিছু তুমি নেশা করবে তার কুফল তুমি পাবে, সে আজ না পাও 10 বছর পর পাবে, আর তখন তোমার কিছু করার থাকবে না। আর নেশা তোমাকে ধীরে ধীরে শেষ করে দেবে, তুমি বুঝতেও পারবে না। কোনো কিছু অতিরিক্ত ভালো না, তাই নেশা তোমার বডিকে শেষ করে দেবে। আর তুমি কি করবে তখন? ডাক্তারের কাছে ছোটাছুটি করবে, ডাক্তারের কাছে গেলে তোমার পয়সাও চলে যাবে। তুমি কিভাবে তোমার স্বপ্নকে পূরণ করবে? যদি তুমি সুস্থই না থাকো, তোমার এই পৃথিবীতে কোনো ভ্যালুই থাকবে না। তুমি তোমার কাজ সঠিকভাবে করতে পারবে না। যদি কাজই না করতে পারো, তুমি বেকার কি করবে? তুমি অসফল থাকবে। আর যে মানুষ অসফল থাকে তাকে কেউ ভ্যালু দেয় না। তাহলে তুমি যৌবন বয়সে নেশা স্টার্ট করেছিলে, আফটার 10 থেকে 20 বছর পর সে তোমাকে কি দিল? অসফল ব্যক্তি। মানে তুমি সবার দয়ার পাত্র হিসেবে বেঁচে থাকবে, তোমার নিজের কোনো ভ্যালু থাকবে না। নেশা করার আগে ভাববে যে আমি ঠিক করছি না ভুল করছি। তাই এই বয়সে নেশা থেকে দূরে থাকো আর নিজের জীবনকে উপভোগ করো। নেশা কোনোদিন তোমাকে ভালো জীবন দিতে পারে না, নেশা কোনোদিন তোমাকে সুস্থ রাখতে পারবে। তাই নিজেকে যতটা পারবে চেষ্টা করবে নেশা কম করা, নিজের স্বপ্নকে পূরণ করবে, নিজের জীবনকে উজ্জ্বল করবে। নাম্বার 2, যে কোনো জুয়ো আর লটারি থেকে দূরে থাকো। আজকে আমাদের রাস্তায় বেড়ালেই রাস্তার মোড়ে মোড়ে জুয়ো আর লটারির দোকান আমরা সবাই দেখতে পাই। আর এখন তো বর্তমানে মোবাইলে জুয়ো লটারি চলছে। তোমাকে ওর মধ্যে থেকে তোমাকে বুঝতে হবে যে আমি লটারি কেটে আমার স্বপ্ন পূরণ করব না আমি সঠিক জীবনযাপন করে সঠিক প্ল্যান করে আমার জীবনে স্বপ্ন পূরণ করব। কারণ তোমাদের সমাজে তুমি দেখবে যারা জুয়ো বা লটারি খেলে তারা সফল কোনোদিন ব্যক্তি হতে পারেনি, যা তোমার জীবনকে নষ্ট করে দেবে। তাই এই জুয়া লটারির নেশা থেকে দূরে থাকার চেষ্টা করবে। এই যৌবন বয়সে তোমার জুয়ো খেলতে বা লটারি কাটতে খুব ইচ্ছা জাগবে, কারণ সবাই তো কাটছে, আমিও কাটি। আমি যদি লটারিতে 1 কোটি টাকা পেয়ে যাই তাহলে তো আমি বড়লোক হয়ে গেলাম। তোমার মনে ভাবনা আসছে কেউ আমাকে তো এত টাকা দিবে না, আর আমি এত টাকা ইনকাম করতে আমার অনেক টাইম লেগে যাবে, কি দরকার অত কষ্ট করার, কাটি না লটারি, যদি পেয়ে যাই। এই যে তোমার ভাবনা যদি পেয়ে যাই, কিন্তু এই যদিটা কবে হবে সেটা 10 বছর 15 বছর তোমার যৌবনকাল শেষ হয়ে যাবে, তুমি কিছু করার ইচ্ছা থেকে তুমি বিরত থাকবে, আর তোমার এই লটারি কাটা জুয়ো খেলাটা তোমার মধ্যে নেশা তৈরি হয়ে যাবে। তুমি জীবনে কোনো কাজ সঠিকভাবে করতে পারবে না। তুমি যদি তোমার জীবনের সঠিক প্ল্যান করো, যদি তোমার লক্ষ্যের কাজ করে যাও, যদি ঠিকভাবে তুমি সেভিংস করো, দেখবে 5 থেকে 10 বছরেই তুমি 1 কোটি টাকার মালিক হয়ে গেছো। কারণ কম ইনকাম করেও কোটিপতি হওয়া যায়। তাই তোমরা এই বয়সে জুয়া খেলে নিজেকে নষ্ট করে দিও না, আর এই বাজারে লটারি কেটে স্বপ্নকে মেরে দিও না। কারণ নিজের স্বপ্নকে সঠিকভাবে পূরণ করার চেষ্টা করো। আর তুমি যখন তোমার স্বপ্নের প্ল্যানিং করবে তখন তোমার স্বপ্ন পূরণ হবে। কিন্তু যখন তুমি এই জুয়া লটারিতে নেশা তৈরি হয়ে যাবে, তোমার কোনোদিন কোনো স্বপ্ন পূরণ হবে না। আর তোমার এই যৌবনকাল এর একটা ডিসিশন তোমাকে সারা জীবন কষ্ট দেবে। তোমার পরিবার, তোমার সংসার সব নষ্ট হয়ে যাবে, জন্য দায়ী থাকবে তুমি। আর সবচেয়ে খারাপ লাগবে যখন তোমার পাশের বন্ধু বা তোমার ছোটবেলাকার বন্ধু তোমার চেয়েও সফল ব্যক্তি হবে, সমাজে নাম কামাবে, আর তুমি এই জুয়া লটারি চক্করে সমাজের একটা ফালতু মানুষে পরিণত হবে। তখন তোমার কত দুঃখ লাগবে সেটা কোনোদিন ভেবেছো? সেই তোমার ছোটবেলাকার বন্ধু যার সঙ্গে তুমি সারাদিন কাটেছো, যার সঙ্গে তুমি টাইম স্পেন্ড করেছো, তোমাকে বলবে এটা করিস না, সেই সময় তুমি শুনবে না। এই বয়সটাই এমন, কেউ শুনে না। আর যে শোনে সে নিজের বেটার ভবিষ্যৎ তৈরি করে। জুয়ো লটারি থেকে সবসময় দূরে রাখার চেষ্টা করবে, চেষ্টা করবে নিজেকে ভালো রাখার, ভালো থাকার। তুমি তোমার জীবনে সঠিকভাবে পরিশ্রম করো, তুমি সফল হবেই। নাম্বার 3, ফালতু সম্পর্ক থেকে দূরে থাকো। জীবনে সম্পর্ক অনেক আসে, আবার অনেক চলেও যায়। আর তোমার এই বয়সে না অনেক সম্পর্ক আসবে, সবাইকেই ভালো লাগবে, কিন্তু সেই সম্পর্ক কতটা সঠিক আর কতটা ভুল সেটা তোমাকে বুঝতে হবে। কারণ তোমার এই জীবনের একটা ভুল সম্পর্ক তোমার জীবনকে নষ্ট করে দিতে পারে, সেই জায়গাটা বুঝতে হবে। কারণ সম্পর্ক মানুষকে তৈরি করে, সম্পর্ক মানুষকে নষ্ট করে না। কিন্তু 90% সম্পর্ক মানুষকে নষ্ট করে। আর এই বয়সে তোমার সম্পর্ক তুমি যদি না বুঝতে পারো, তোমাকে সেটা ভালো করে বুঝতে হবে। কারণ এই বয়সে ডিসিশন নেওয়ার পাওয়ার তোমাকে তৈরি করতে হবে যে আমি কার সঙ্গে সম্পর্ক তৈরি করব, কোন সম্পর্কটা আমার জীবনের পারফেক্ট আর কোন সম্পর্কটা আমার জীবনের ভুল, সেটা তোমাকে বুঝতে হবে। কারণ ফালতু সম্পর্ক তোমার জীবনকে শেষ করে দিতে পারে। আর তুমি যদি এই সময় যদি একটা ফালতু সম্পর্কের পেছনে ছুটে বেড়াও না, তোমার জীবন থেকে তোমার গোল্ডেন টাইমটাও বেড়ে যাবে। তোমার নিজের কেরিয়ার, নিজের সাকসেস হওয়ার কথা, তুমি কি করলে একটা ফালতু সম্পর্কের জন্য নিজের সময়টাকে নষ্ট করলে। দেখা গেলো 3 বছর 5 বছর সময় তুমি একটা ফালতু সম্পর্কের জন্য নষ্ট করেছো।
এটা কবে বুঝবে? যেদিন তোমার কাছ থেকে তোমার বয়সটা চলে যাবে। সেদিন তুমি চোখের জল ফেলবে, কেউ চোখের জলে তোমার মর্ম বুঝবে না, তোমার নিজের কেরিয়ার নষ্ট হয়ে যাবে। এই সমাজে যারা অসফল তাদেরকে কেউ মনে রাখে না। শুনতে কষ্ট লাগে কিন্তু বাস্তব। তাই তুমি যে সম্পর্কের পেছনে তোমার সময়টা নষ্ট করলে, সেই সম্পর্ক তোমাকে লাথি মারবে। বয়সে তোমাকে ডিসিশন নিতে হবে যে কোন সম্পর্কটা আমার কাছে ভ্যালুয়েবল, আমার কেরিয়ার না আমার একটা ফালতু সম্পর্ক। আর যখন মানুষকে ভালো তৈরি করে, সম্পর্ক কোনো মানুষকে নষ্ট করে না। আর যে সম্পর্ক মানুষকে নষ্ট করে, তোমাকে কারোর পেছনে ছুটতে হবে না। সফল ব্যক্তিরা কারোর পেছনে ছুটে বেড়ায় না, অসফলরাই অন্যের পেছনে ছুটে বেড়ায়। এই জীবনে সফল হও, দেখবে কত সম্পর্ক তোমার জন্য ওয়েট করে আছে। আমাদের এই বর্তমান সমাজে সফল ব্যক্তির পেছনে সবাই ছুটে, আর তাকে নিয়ে আলোচনা হয়, আর তাকে পাওয়ার জন্য সবাই চেষ্টাও করে। তাই তোমাকে ডিসিশনটা তোমাকে নিতে হবে যে আমি ফালতু সম্পর্কের জন্য নষ্ট করব জীবনটাকে, না আমি জীবনটার আমার নিজের স্বপ্ন পূরণ করব, যাতে ভালো সম্পর্ক আমার জন্য ওয়েট করে থাকে। কারণ এই সময় ডিসিশনটা যদি তুমি সঠিক নাও, তোমার ভবিষ্যৎ আরো উজ্জ্বল হবে, তোমার জীবন সবচেয়ে সুখের হবে। নাম্বার 4, ফালতু জিনিস দেখা বা শোনা থেকে বিরত থাকো। জীবনে ফালতু জিনিস কোনটা? যেটা তোমার জীবনে কোনো প্রয়োজন নাই, কোনো ভ্যালু নাই, সেটা তোমার জীবনের ফালতু। আজকে তুমি তোমার সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু চ্যাট করবে, অনেক কিছু ভিডিও দেখবে, সেই ভিডিওটা তোমার জীবনে কোনো কাজে লাগবে না, কোনো প্রয়োজন নাই, সেগুলো ডিলিট করে দাও। নিজের সময়কে নষ্ট করো না। ফালতু জিনিসের জন্য নিজের যে মূল্যবান জীবনটাকে নষ্ট করে দিও না। কারণ জীবন চলে গেলে জীবন আসে না। এই যৌবনকাল তোমার আছে, তুমি ভাবছো সারা জীবন থাকবে না, সারা জীবন থাকবে না। এই যৌবনকাল চলে গেলে আর যৌবন আসবে না। আর তুমি যখন কোনো খারাপ কিছু দেখবে, তার প্রতিক্রিয়া তোমার মাইন্ড, তোমার মন সব কিছুতে পড়বে। আর সেই সব জিনিস দেখার ফলে তোমাকে ভালো কাজ করতে দিবে না, আর তুমি চাইবে না। তোমার মাইন্ডে মনে হবে আমি যেন এই খারাপ কাজটা করি। তাই খারাপ জিনিস দেখা ছাড়ো, সেখান থেকে বিরত থাকো, যতটা পারবে চেষ্টা করো তোমার জীবনে যা শেখার দরকার এই বয়সে সেই জিনিসগুলো শেখো, আর সেই জিনিসগুলো শেখে নিজেকে সফল ব্যক্তি তৈরি করো। এই বয়সে সবচেয়ে বড় ইম্পর্টেন্স হচ্ছে তোমার কেরিয়ার, তোমার জীবনের স্বপ্ন। যা তুমি দেখেছো সেই সফল ব্যক্তি হিসেবে তৈরি হও। তার জন্য যেগুলো দেখা দরকার, যে ভিডিওগুলো দেখা দরকার, যে টপিকগুলো পড়ার দরকার, সেই জিনিসগুলো পড়ো, তবেই তো তুমি সামনে এগিয়ে যাবে। তো তুমি কি করো, আর সোশ্যাল মিডিয়ায় বলো আর যে কোনো সাইডেই বলো, তুমি তোমার ফালতু জিনিস দেখো, যে জিনিসগুলো তোমার মাইন্ড, তোমার দেহকে নষ্ট করবে, তোমার নিজের কাজ করতে তোমাকে সমস্যায় ফেলবে, তোমার কেরিয়ার করতে তোমাকে প্রবলেমে আসবে।
কারণ যখন তুমি খারাপ জিনিস দেখবে তোমার মাইন্ড খারাপ হবেই, তোমার খারাপ কাজ করতে ইচ্ছা করবে, তোমার ইচ্ছা করবে না যে আমি আমার স্বপ্নকে পূরণ করি না। আর যখনই তুমি খারাপ কাজের মধ্যে চলে যাবে, তুমি তোমার জীবনটাকে নষ্ট করে দেবে। তুমি যতই চেষ্টা করো সেখান থেকে ওঠা একটু খুব কষ্টের। তোমাদের সমাজে অনেক ছেলেকে দেখবে তারা ইয়ং বয়সে পড়াশোনায় খুব ভালো ছিল, ভালো রেজাল্টও করেছে, কিন্তু 5 বছর পর তাদের কেরিয়ার আর তৈরি করতে পারেনি, তারা জীবনে ভালো সেই সফলতাই পায়নি। তার কারণ তো আছে। আর এই যে ভবিষ্যতে তোমার যে জীবন নষ্ট হয়ে যাবে, এর জন্য কে দায়ী থাকবে? সমাজ না তুমি, না তোমার পরিবার? যেটা তুমি জানো না সেটা ভুল, আর যা তুমি জেনে শুনে করো সেটা ভুল নয়, সেটা অভ্যাস। তাই নিজের ভালো চাইলে, নিজেকে পরিবর্তন করতে চাইলে তোমার এই খারাপ অভ্যাসটাকে পরিবর্তন করতে হবে। আর কিছু মানুষ চাইবেও না যে তুমি কিছু সাকসেসফুল মানুষ তৈরি হও, তোমাকে নিজে থেকে তৈরি হতে হবে যে I am the best, আমাকে বেস্ট হতে হবে। তাই এই যৌবন বয়সটাকে সঠিকভাবে নিজের কাজে লাগাও, নিজের স্বপ্নকে পূরণ করো। কারণ তোমার এই যৌবন বয়স তোমার ভবিষ্যৎ উজ্জ্বল করবে, আবার ভবিষ্যৎ নষ্টও করবে। তাই ডিসিশন সঠিকভাবে নেবে যে আমি ফালতু ভিডিও, ফালতু চ্যাট, ফালতু সিনেমা, ফালতু নাটক দেখে সময় নষ্ট করব না নিজের কেরিয়ার তৈরি করব। কেন আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি? যাতে জীবনে ভুল না করো, কারণ ভুল করলে তোমাকে জীবনে পস্তাতে হবে, তোমাকে নিজে রাতের অন্ধকারে একা ঘরে বসে কাঁদতে হবে, জীবনে যেন হতাশা না আসে। তাই নিজেকে চেষ্টা করো বাজে হ্যাবিটগুলোকে চেঞ্জ করব, নিজেরকে সফলভাবে তৈরি করব। তাই ফালতু জিনিস না দেখে নিজের লক্ষ্যের দিকে মন দাও। তোমার জীবনে যা স্বপ্ন, সেই স্বপ্নকে প্ল্যান করো, সঠিকভাবে প্ল্যান করার পর সেটা কাজ করো, দেখবে তুমি সফল হবেই। আর যখন তুমি সফল হবে, তোমার পরিবার তোমাকে নিয়ে গর্ববোধ করবে, সমাজ, তোমার গ্রাম, সবাই তোমাকে নিয়ে গর্ববোধ করবে। নাম্বার 5, মূল্যবান সময়, গোল্ডেন টাইম। এই তোমার জীবনে এই যে সময়টা সবচেয়ে গোল্ডেন টাইম, যা তুমি জীবনে একবারই পাবে, আর বারবার পাবে না। তাই যৌবনকাল তোমার জীবনের ভবিষ্যৎ নির্দিষ্ট করে যে তুমি ভবিষ্যতে কি হবে।
তোমার স্বপ্ন পূরণ হবে কি হবে না সেটাও তোমাকে জানিয়ে দেয়। ফালতু কারোর জন্য, ফালতু জিনিসের জন্য নিজের সময়টাকে নষ্ট করবে না, কারণ সময় চলে গেলে সময় আর ফিরে আসে না। যখন তুমি ছোট থেকে বড় হও, বড় হওয়ার পর তুমি আর ছোট হতে পারো না। এই যৌবন যখন তুমি আছো, সেই যৌবন পেরিয়ে যাবে, তারপর বয়স্ক যখন হয়ে যাবে না, সেই যৌবন আর তুমি ফিরেও পাবে না। তুমি যতই অনুশোচনা করো, যতই কাঁদো, যতই পুজো করো, তুমি মাথা খোটো, তোমার যৌবন আর তোমার জীবনে আসবে না। আর জীবনে তোমার যদি স্বপ্ন পূরণ করতে চাও তাহলে এই সময়টাকে কাজে লাগাও। এই সময়টাকে ফালতু না কাজে লাগিয়ে নিজের স্বপ্ন পূরণের জন্য কাজে লাগাও। আর যারা আজকে সফল হয়েছে তাদেরকে দেখো, তারা এই যৌবনকালেই প্ল্যানিং করেছে যে আমি কি হব, তার জন্য তারা আজকে সেই পজিশনে চলে গেছে, সেই স্বপ্ন পূরণ করতে পেরেছে। এই তোমার সমাজে দেখো, তোমার দেশে দেখো, তোমার রাজ্যে দেখো, যারা চেয়েছে যে আমি আমার জীবনে আমি এটা হব, তারাই হয়েছে। কারণ তারা ওই যৌবন বয়সে সেই সময়টাকে কাজে লাগিয়েছে। সে বড় শিল্পপতি হোক, সে বড় আর্টিস্ট হোক, সে বড় খেলোয়াড় হোক, যা কিছু এই বয়সেই তোমাকে ডিসিশন নিতে হবে। যার যেটা স্বপ্ন, সেই স্বপ্নকে টাইম দাও, সেই স্বপ্ন পূরণ করার জন্য প্ল্যানিং করো, সেই প্ল্যানিং করার জন্য কি কি কাজ করতে হবে সেইভাবে কাজ করো। যখন তুমি সময়কে কাজে লাগাবে, সময় তোমাকে রেজাল্ট দিবেই, তুমি সফল হবেই। ভাবে পরিশ্রম করেছে, যে নিজের সময়কে সঠিকভাবে কাজে লাগিয়েছে, দেখো কেউ ব্যর্থ হয়নি। ব্যর্থ কারা হয়েছে? যারা সময়কে নষ্ট করেছে। তুমি যখন তোমার বয়স যখন 18, তুমি 18 থেকে 30 বছর অব্দি আড্ডা মারলে, ফালতু সময় অন্যের জন্য ব্যয় করলে, অন্য জিনিসের প্রতি অ্যাট্রাকশনে নষ্ট করলে, তুমি 30 বয়সে তোমার মনে হচ্ছে যে আমি কিছু করতে হবে, না, তুমি পারবে না, সম্ভব না। দুঃখ করবে, কাঁদবে আর লোকের সমালোচনা করবে। দেখ আমার বন্ধুটা ছিল আমার সঙ্গে বসতো, এই কত বড় অফিসার। তুমি গল্প করবে আর পেপার নিয়ে সমালোচনা করবে। তাই তোমাকে ডিসিশন নিতে হবে, এই যৌবন বয়সেই তোমাকে ডিসিশন নিতে হবে যে ভবিষ্যৎ আমার কি হবে। সবাই আমার সমালোচনা করবে না আমি সবারই সমালোচনা করব, সেটা তোমাকে বুঝতে হবে। যখন তুমি এই জিনিসটা বুঝতে পারবে, সব স্বপ্ন পূরণ করতে পারবে। সময় কারো না, সময় সবার, যে যেভাবে কাজে লাগায়। কেউ বসে কাজে লাগায়, কেউ আড্ডা মেরে কাজে লাগায়, কেউ তার স্বপ্ন পূরণ করতে কাজে লাগায়। তাই তোমাকে বুঝতে হবে যে আমার গোল্ডেন টাইমকে আমি কিভাবে নষ্ট করব না কাজে লাগাবো, না নিজের কেরিয়ার তৈরি করব, নিজের স্বপ্নগুলোকে পূরণ করব।
তাই আমি বারবার একটা কথাই বলি যে সময় চলে গেলে সময় আর ফিরে আসে না। তুমি যত বড়ই মহাপুরুষ হও, যত বড়ই লোক হও, তুমি সময়কে আর কিনতে পারবে না। সময় এমন একটা জিনিস, তাই সময়কে তুমি ব্যবহার করতে পারবে। তাই যতটা পারবে নিজেকে সময় দেওয়ার চেষ্টা করো, নিজের সমস্যাকে বুঝো, নিজের কি কি স্বপ্ন আছে সেইগুলোকে বুঝো, আর সেইভাবে কাজ করো। কারোর জন্য সময় নষ্ট করো না যে কেন আমি আমার সঠিক সময়ে কাজ করিনি, এটাই ভাববে। যদি আমি সঠিক সময়ে কাজ করতাম আজ আমার এই অবস্থা হতো না, আজ আমি অনেক বেটার হতাম। কিন্তু তখন তো এই সময় তোমার আর করণীয় কিছু থাকবে না, শুধু অনুশোচনা করে তোমার জীবন চলে যাবে। তাই জীবনে তুমি কি চাও, যে সারা জীবন ভালোভাবে উপভোগ করব, না সারা জীবন অনুশোচনা বোধ করবো? কোন বয়সে তোমার কেরিয়ার, তোমার বিজনেস, তোমার এডুকেশন, তোমার জব, সবকিছু এই সময় এর উপরই ডিপেন্ড করে। তোমার ফিউচারে তুমি কি হবে, তোমার এই যৌবনের সময়কাল তোমাকে বলে দেবে তুমি রাজা হবে না তুমি ভিখারি থাকবে। যদি তুমি এই সময়ে তোমার সময়টাকে কাজে লাগাও তুমি রাজা হবে, আর যদি তুমি সময়টাকে নষ্ট করো তুমি ভিখারি হবে। সবকিছু তোমার হাতে, তুমি যা চাইবে তুমি তাই হবে। জীবনের মূল্যবান সময়কে কাজে লাগাও। ফালতু সম্পর্ক, ফালতু নেশা, ফালতু রিলেশন, ফালতু টাইম, আড্ডা, সবকিছু ত্যাগ করার চেষ্টা করো। আজ যদি তুমি ত্যাগ না করো, ভবিষ্যতে তোমাকে সবাই ত্যাগ করবে। তাই নিজের সময়কে সঠিকভাবে কাজে লাগিয়ে নিজের স্বপ্ন পূরণ করো। তুমি যদি যৌবনকালের সময়টাকে কাজে লাগাতে পারো, ভবিষ্যতে তুমি সফলতম ব্যক্তি তৈরি হবে। আজকে এই 5টা পয়েন্ট তোমার নিজের জীবনে ভালোভাবে কাজে লাগানোর চেষ্টা করো, নিজের জীবনকে পরিবর্তন করো আর নিজের স্বপ্নগুলোকে পূরণ করো। আর এই ভিডিওটি যদি খুব ভালো লেগে থাকে সকলকে শেয়ার করো। তোমার যত বন্ধু বান্ধব, সোসাইটি, সোশ্যাল মিডিয়া যত আছে গ্রুপ, সকলকে শেয়ার করো, যেন এই ভিডিওটি দেখে তারা যেন পরিবর্তন হয়, তাদের নিজের কেরিয়ার তৈরি করতে পারে। জীবন নষ্ট হয়ে গেলে খুব কষ্ট লাগে, তাই সকলকে সাহায্য করো যেন তাদের জীবন যেন নষ্ট না হয়। আর ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।